ভাগ্য বৃদ্ধি এবং সাফল্যের তাগা। এই যন্ত্রটি বা নকশাটি আপনারা যদি ধারণ করেন তাহলে যে কাজে যাবেন সেই কাজে সাফল্য পাবেন। এটি খুব কার্যকারী একটি যন্ত্র। দেখুন যন্ত্রটি বিধি। এটি সোলেমানি নকশা অর্থাৎ যন্ত্র। এটি ডালিম গাছের কলমের দ্বারা অষ্টগন্ধের কালিতে ভূর্জপত্রের উপর লিখবেন। তারপর গুগল দ্বারা ধুনা দিয়ে এবং তামার তাবিজে বন্ধ করে নিজের বাহু অথবা কোমরে বেঁধে নেবেন। তারপর বিশ্বাসযুক্ত ও শুদ্ধ হয়ে নিজের কাজের জন্য যেখানে যাবার যাবেন, অবশ্যই সাফল্য লাভ হবে এবং ভাগ্য উন্নতিও হবে। এটি খুব কার্যকারী একটি যন্ত্র বা নকশা। কোনো অফিসার বা বড় ব্যক্তির কাছে গেলে বা তার সঙ্গে কোনো জরুরি কাজ থাকলে এই তাবিজকে বেঁধে গেলে তার প্রভাবে সেই কাজ অবশ্যই সফল হবে। যার কাছে যাবেন সে আপনার কথা মানতে বাধ্য হবে। মামলা মোকদ্দমা প্রভৃতিতে প্রভৃতিতে জয়লাভ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে এবং মনোবাসনা পূর্ণ হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, এটি আপনারা ধারণ করতে পারেন। খুব কার্যকারী একটি যন্ত্র, খুব উপকৃত হবেন আপনারা। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র। দেখুন, এটি খুব পুরনো গ্রন্থ থেকে নেওয়া, খুব শক্তিশালী এবং কার্যকারী সুলেমানি নকশা অর্থাৎ যন্ত্র। যন্ত্রটি যেরকম করে অঙ্কন করা আছে ঠিক এরকমভাবেও আপনারা অঙ্কন করবেন। যে কোনো দিন আপনারা এটি করতে পারেন। যদি ভূর্জপত্র জোগাড় করতে না পারেন তাহলে এমনি সাদা কাগজ নেবেন একটা এবং লাল কালির পেন দিয়ে আপনারা এটি অঙ্কন করবেন। যে কোনো দিন আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাগ্য বৃদ্ধি এবং সাফল্যের তাগা, খুব শক্তিশালী এই যন্ত্রটি।
আপনারা অবশ্যই করে দেখবেন, খুব উপকৃত হবেন আপনারা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।